চোদ্দই march দু হাজার পঁচিশ এবছরের প্রথম চন্দ্রগ্রহণ। এটি ভারতে প্রাণবন্ত হোলি উদযাপনের সাথে মিল রেখে একটি বিরল পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ, যা ব্লাড মুন বা রক্তচন্দ্র নামেও পরিচিত। এই বিরলতম দৃশ্যটি প্রকাশিত হবে বিকেলে, যার মোট পর্যায়টি সকাল এগারোটা সাতান্ন মিনিট থেকে শুরু হবে, দুপুর বারোটা উনিশ মিনিটে সর্বোচ্চ পর্যায়ে পৌঁছাবে এবং দুপুর একটা এক মিনিটে শেষ হবে। যখন পৃথিবী চাঁদ এবং সূর্যের মাঝখানে চলে যায় তখন চন্দ্রগ্রহণ ঘটে, যার ফলে পৃথিবীর ছায়া চাঁদের উপর পড়ে। একটি বিরল পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণে পৃথিবীর আমরা গ্রহের ছায়ার সবথেকে অন্ধকার অংশ চাঁদকে ঢেকে দেয়। নাসা সূত্রে খবর, এই ধরনের গ্রহণকে রক্তচন্দ্র বলা যেতে পারে, কারণ চাঁদ সম্পূর্ণরূপে লালচে কমলা রঙের হয়ে যেতে পারে। নাসার প্রধান বিজ্ঞানী রেনি ওয়েবার এক বিবৃতিতে বলেছেন, এই পূর্ণতা প্রায় এক ঘন্টা স্থায়ী হবে, তাই মেঘলা থাকলেও, মেঘ ছড়িয়ে ছিটিয়ে থাকলেও আপনি এটি দেখতে সক্ষম হতে পারেন। পূর্ণগ্রাস গ্রহণের আগে এবং পরে প্রায় এক ঘন্টা ধরে চাঁদ ও আংশিক গ্রহণের মাধ্যমে অন্ধকার থাকবে।